হরিজন সেবক সংঘের হাওড়া শাখার উদ্যোগে গতকাল ঘুষুরিতে আন্তর্জাতিক যোগ ও সঙ্গীত দিবস উদযাপিত হল। অনুষ্ঠানে যোগের গুরুত্বের ওপর বক্তব্য রাখেন অধ্যক্ষ সঞ্জয় কুমার, শিখা সান্যাল, সাংবাদিক শৈলেশ্বর পাণ্ডা, শৈবাল বসু, বাণীব্রত কারার ও সুজিত পাল, দেবাশিস সেনাপতি, শেলি পাত্র, রাখালচন্দ্র রায় প্রমুখ। শিশুদের যোগ প্রদর্শন, সঙ্গীত, ম্যাজিক অনুষ্ঠানটিকে আনন্দমুখর করে তোলে।
মদন দা সবাই মিলে।
হে পিতা হে দেব, দূর করে দাও যত পাপ যত দোষ, তুমি করুণা করুণা রোষ। যাহা।
আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো দিবসই আমি পালন করতে ভালোবাসি না। যোগ দিবস কি একদিন করলে পরেই আমাদের সারা জীবনের বা সারা বছরের কাজ হয়ে যাবে? হবে না। কিন্তু এখন আমরা দেখছি একটা আন্তর্জাতিক বলে একটা কিছু একটা দিবস করার একটা খুব হিড়িক হয়েছে, একটা ভ্যালেন্টাইন্স ডে, মানে কিছু ব্যবসায়ীকে আরো ব্যবসা সুযোগ করে দেওয়ার জন্য। আন্তর্জাতিক মাতৃ দিবস, আন্তর্জাতিক পিতৃ দিবস। আরে মা বাবা কি একদিনের জন্য? মা বাবা তো চিরদিনের জন্য। যেদিন থেকে মায়ের পেটে এসছি, যেদিন থেকে জন্ম নিয়েছি, আর যেদিনকে আমি যাব বা মা যাবে বা বাবা যাবে, প্রত্যেক দিন মাতৃ দিবস, পিতৃ দিবস। কিন্তু ওই যে একটা আন্তর্জাতিক কিছু না করলে পরে আমরা
প্রাচীন দিন থেকেই আমরা জানি ঋষি মুনিরা এই যোগ শুরু করেছিলেন। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ যে কর্মযোগ দিয়ে নিয়ে এসেছিলেন, সেই কর্মযোগের পরে যোগ মানে আমাদের পৃথিবীতে এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়েন ওনার বাণী এবং ওনার এতে। তা দুশো চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র।
ক্ষেত্রে তো বটেই, সারা পৃথিবীর ক্ষেত্রে। তো সেই হরিজন সেবক সংঘের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানটা করার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমি মনে করি একটা খুব ভালো দিনে ভালো জিনিস তারা করছে। সেই জন্য আমি খুব মানে শর্ট নোটিশে হলেও আমি আসতে পেরেছি, আসতে পেরেছি পাওয়ার জন্য নিজেকে আমি ধন্য মনে করছি যে এই জায়গায় আসতে পেরেছি। বাচ্চা বাচ্চা ছেলেরা যারা করছে, যোগটা তো একটা মস্ত বড় জিনিস। আপনারা জানেন যে যোগটা দিয়ে আমরা শারীরিক অনেক কিছু দুর্বলতা, অনেক কিছু অসুখ নিরাময় করতে পারি। আমাদের যে বিরাট খরচা সেখান থেকে বাঁচতে পারি আমরা, শরীরটাকে সুস্থ রাখতে পারি। এই জন্য এই যোগ দিবসে শুধু একটা দিন পালন করলে হবে না, সারা বছর ধরে যোগটাকে অভ্যাস করতে হবে, আমাদের সেই অভ্যাসের মধ্যে রাখতে হবে। আমিও করি, অভ্যাসটা করার চেষ্টা করি যত।
প্রথম যোগব্যায়াম সংগঠন
অপ্রকাশ চক্রবর্তী আমাদের ম্যাটনা স্কুলের ছাত্র ছিলেন, এশিয়ার সেরা হয়েছিল, স্কুল ছুটি দিয়েছিল। তারপর যোগব্যায়াম সম্বন্ধে ধারণা এলো। হুম তো শরীর এখন তো আর কোনো মাঠও নেই, খেলাও হয় না, তো শরীরচর্চা করতে হবে, এটাই বেস্ট মনে মনে হয়। আর যোগা তো বহু পুরাতন একটা আমাদের ভারতীয় একটা এ রীতিনীতি। বেশি কিছু বলবো না, সবাই শরীরচর্চা করতে হবে যে কোনো মাধ্যমে, সেটা যোগব্যায়াম হলে আরও ভালো হয়। হ্যাঁ, কম জায়গার ওপরে হয়ে যায়, বাড়িতে ঘরে বসে বসে হয়ে যায়, আমার বাড়িতে সবাই করে। হ্যাঁ, তা রান্না করতে করতে করে ফেললো হয়তো।
চব্বিশ ঘন্টায় খাওয়া দাওয়া ঘুম যে রুটিনে আমরা থাকি, তার সঙ্গে যোগাসনটাকেও রুটিনে রাখতে হবে। কারণ শুধু চল্লিশ পঞ্চাশ বছরের পর থেকে নয়, আমরা তিরিশের পর থেকে অসুস্থ হয়ে যাচ্ছি।
দু হাজার ষোলোতে পনেরোতে এটা দশমা ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেট হচ্ছে। ওই সময় থেকে যারা যদি আপনারা এখানে কেউ এডুকেশন সিস্টেমতে থাকেন তাহলে দেখবেন স্কুল ক্যারিকুলাম থেকে ধীরে ধীরে ফিজিক্যাল এডুকেশন ট্রেনার গায়েব হয়ে যাচ্ছে। অদ্ভুত দেখবেন পিটি টিচার কিন্তু গায়েব, আর yoga day, international yoga day twenty first of June চালু হয়ে গেল। অদ্ভুত কি এই স্পেশাল ডেটা করা মানে পুরো জিনিসটাইকে হারিয়ে দেওয়া। আমাদের মতন এসে লোক এসে ওই লেকচার দেবে, দুটা কথা বলবে।
সূর্যরশ্মি কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয় আজকের দিন একুশে জুন তারিখে। ওই জন্যই সম্ভবত এই দিনটাকে বিশ্ব যোগ দিবস হিসাবে সিলেক্ট করা, ধার্য করার জন্য ভাবা হয়েছে। কারণ এই দিনটার একটা বিশেষ তাৎপর্য আছে, সেটা হলো আজকের দিনটা দিনটা সব থেকে বড়।